এটা একটা stainless steel hair line finish lift. এই লিফটের সকল দরজা এবং cabin stainless steel hair line finish এবং button stainless steel hair line finish. চলুন এখন লিফটে আপনাদেরকে দেখাই। এই লিফটে অবশ্য full height stainless steel hair line finish, display হলো ডট ম্যাট্রিক্স ফিনিশ। এটা ইউরো লিফটেরই একটি লিফট। না, পরে আসো। চলুন আমরা লিফটে একটু উপরের দিকে যাই, দেখি কেমন লাগে। লিফট আমরা এখন উপরের দিকে যাচ্ছি। এই লিফটের সব কিছুই stainless steel hair line finish, শুধু পিছনের ওয়ালের মাঝখানের যে অংশটা এটা stainless steel mirror finish lift. এই লিফটটি খুবই সিম্পল, খুবই সিম্পল এবং এই লিফটে একটি মাত্র হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ফ্লোরটিও দেখুন খুবই সিম্পল, কোনো ডেকোরেশন নাই, খুবই সিম্পল। আমরা খুবই অল্প সময়ের মধ্যে সাততলায় চলে আসলাম। এই লিফটের সিলিংয়ে দেখেন, সিলিংটি হলো একদম হোয়াইট সিম্পল এবং 6টি স্পটলাইট ব্যবহার করা হয়েছে। এখন আমরা নিচের দিকে যাচ্ছি। এটার বাটনগুলো stainless steel hair line finish, very simple. এটা 630 কেজি 8 পার্সেন্টের একটি লিফট। এটা ইউরো লিফটেরই একটি লিফট, ডিসপ্লেগুলো ডট ম্যাট্রিক্স ফিনিশ। আপনারা যারা আমাদের ইউরো লিফট থেকে লিফট কিনতে চান তাদের কাছে অনুরোধ হলো সরাসরি আমাদের ইউরো লিফটের অফিসে চলে আসুন। ইউরো লিফটের অফিস বসুন্ধরা আবাসিক, block I, JCX business tower. Eurolift world class lift supply করে থাকে। ইউরো লিফটের সাথে রয়েছে ARD, bolt stabilizer, all stainless steel thickness 1.5। Euro লিফটকে আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ইউরো লিফটে আসুন, সরাসরি আমাদের লিফটগুলো দেখুন, আমাদের অফিস দেখুন, তারপরে লিফট কেনার কথা চিন্তা করুন। আমরা এই পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জে লিফট দিয়েছি। অবাক বিষয় হলো সেই মালিকের সাথে আজও আমার দেখা হয়নি, শুধু আমার ভিডিও দেখে লিফট কিনেছে এবং বিশ্বস্ততার সাথে লিফটটি আমি যথাসময়ে সাপ্লাই করেছি এবং ইনস্টল করে দিয়েছি। নওগাঁতে আমি লিফট সাপ্লাই করে ইনস্টল করে দিয়েছি, নরসিংদীতে লিফট সাপ্লাই করে ইনস্টল করে দিয়েছি। তাই আমি অনুরোধ করব আপনারাও আমাদের ইউরো লিফটের উপর বিশ্বাস রাখুন। আমি নিজে কাজ তদারকি করি, খুবই ভালো এবং best quality Eurolift. Cabin height আমাদের 2500 মিলিমিটার। তাই লিফট কিনে প্রতারিত না হতে চাইলে অবশ্যই ইউরোলিফট। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের লিফট ব্যবহার করছেন তারা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবকে বলবেন যদি লিফট আপনাদেরকে ভালো লাগে। চলো পড়ি।